আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? গর্ভবতী অবস্থায় কলার মোচা কেন খাওয়া প্রয়োজন? কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? অতিরিক্ত দুশ্চিন্তা কোন রোগ ডেকে আনে?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীর রোগমুক্ত থাকে? আপেল, কলা, পেঁপে, পেয়ারা। সঠিক উত্তরটি হল আপেল। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? ভারতের, নিউজিল্যান্ডের, ফ্রান্সের, অস্ট্রেলিয়ার। সঠিক উত্তরটি হল নিউজিল্যান্ডের। অতিরিক্ত দুশ্চিন্তা কোন রোগ ডেকে আনে? ডায়াবেটিস, হাই প্রেশার, ব্রেনের সমস্যা, সবগুলোই। সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Vitamin A, vitamin C, vitamin D, vitamin E. সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। ঘুম না আসার অন্যতম কারণ হল শরীরে ভিটামিন ডি কম থাকা। ভিটামিন ডি শরীরকে রেস্ট নিতে সাহায্য করে, তাই এই ভিটামিনের অভাব হলে শরীরে অনেক গুরুতর অসুখ হয়। কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? ভারত, চীন, ভুটান, অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। কোন জিনিস জমানোকে ফিলুমেনি বলা হয়? ছবি, স্ট্যাম্প, দেশলাই বাস্ক, কয়েন। সঠিক উত্তরটি হল দেশলাই বাস্ক। গর্ভবতী অবস্থায় কলার মোচা কেন খাওয়া প্রয়োজন? গর্ভাবস্থায় প্রতিদিন মোচা খেলে স্তনদুগ্ধের পরিমাণ বাড়ে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, carbohydrate, protein, fat, fibre, calcium, phosphorus, iron, copper, magnesium, vitamin E দ্বারা সমৃদ্ধ কলার মোচা। কলার মোচা উৎকণ্ঠা কাটাতেও সাহায্য করে। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? পেঁপে, কলা, তরমুজ, আনারস।
সঠিক উত্তরটি হল তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের কিডনির জন্য ক্ষতিকারক। কোন মেয়েদের ক্যান্সারের ঝুঁকি সবচেয়ে বেশি? লম্বা, খাটো, মোটা, চিকন। সঠিক উত্তরটি হল লম্বা। লম্বা মানুষদের ক্যান্সার ঝুঁকি বেশি। যারা 5 ফুটের বেশি লম্বা তাদের 10 ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অন্তত মেয়েদের ক্ষেত্রে এই আশঙ্কার প্রমাণ মিলেছে। সম্প্রতি ব্রিটেনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এই তথ্য আবিষ্কার করেছেন। গবেষকরা জানিয়েছেন, কোনো ব্যক্তির উচ্চতা 5 ফুটের ওপর প্রতি 4 ইঞ্চি বেশির জন্য 16% হারে ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।